আমার দয়ার হাবিব বললেন, হে বিশ্ব জগতের নর নারীরা, হে দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণবঙ্গের লোকেরা, এই দুনিয়া ভেঙে যাওয়ার সময় যখন নিকটবর্তী হবে, কেউ কারোর কাছে নিচু হবে না, কেউ কারোর কাছে নত শিকার হবে না। একজন আর একজনের বদনাম করে, গীবত করে একজন আর একজনের চাইতে বড় হতে চাইবে। এই যে যে দাড়িওয়ালা মাওলানা মৌলবীদের বেজ্জতি হবে, এই টুপিওয়ালা দাড়িওয়ালাদের বেজ্জতি হবে। ভাইজান, আমার দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিরমিজি শরীফের হাদিস আমার নবীর কাছ থেকে পাওয়া যায়। দয়ার হাবিব বললেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূল বলেন, রে দুনিয়ার মানুষেরা, রে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার লোকেরা, এই দুনিয়া ভেঙে যাওয়ার সময় যখন নিকট হয়ে যাবে, তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে জেনা এবং ব্যভিচার বেড়ে যাবে, জেনা এবং ব্যভিচার বেড়ে যাবে, জেনা ব্যভিচারের বিচার হবে না। ভাই গো, জেনা ব্যভিচারের বিচার হবে না। ভাই গো, বাপ বেটিকে দেখে লজ্জা পাবে না, বেটি বাপকে দেখে লজ্জা পাবে না, দেওর ভাবিকে দেখে লজ্জা পাবে না, ভাবি দেওরকে দেখে লজ্জা পাবে না, চাচা ভাতিজিকে দেখে লজ্জা পাবে না, ভাই বোনকে দেখে লজ্জা পাবে না, বোন ভাইকে দেখে লজ্জা পাবে না। রে বিশ্ব জগতের নর নারীরা, আমি দয়ার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী বলছি, এই চিত্রগুলি যখন তোমরা দেখতে পাবে রে, এই ঘটনাগুলি যখন তোমরা আল্লাহর জমিনে দেখতে পাবে, তুমি নিজেকে বিশ্বাস করে নাও, তোমার হৃদয়কে বলে দাও, এই দুনিয়ার সময় আর বেশি দিন নেই, এই দুনিয়া চুরমার হয়ে যাওয়ার সময় অতি কাছাকাছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, আল।
আল কোরআন জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাদিস কোরআন যেখানে, হাদিস কোরআন যেখানে। ভাইজান আমার কবি বলছেন, কবির বাড়ি হলো মালদা, নাম হলো মনিরুদ্দিন। এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। এটা কোন জামানা বাবা? এটা কোন জামানা? আখেরি জামানা, পৃথিবীর শেষ মুহূর্ত। এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। এসেছে জামানা ও মোমেনা, কথাটা তোর নয় মিছে, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। আগেকার মায়েরা এই মিথ্যা আজি হইরে প্রকাশ, মিথ্যা আজি হইরে প্রকাশ, সত্য বুঝি যাই মুছে, সত্য বুঝি যাই মুছে, আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, আজ থেকে কিয়ামত যখন চল্লিশ পঞ্চাশ পঁয়ষট্টি বছর পিছনে ছিল, তখন এই দুনিয়ার রীতি নীতি চলাফেরা সিস্টেম একটু আলাদা ছিল। তাই আমার কবি বলছেন, আগেকার মায়েরা সব, আগেকার বোনেরা সব, এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে, এ ঘন্টা দিয়ে লুকিয়ে যেত গাছের আড়ালে। কথাটা কি মিথ্যে বললাম বাবা? কথাটা কি বানানো বললাম চাচা? এ আগেকার মায়েরা সব, এ আগেকার বোনেরা সব, আগেকার ভাবিরা সব, এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে, এ ঘন্টা দিয়ে লুকিয়েছে তো গাছের আড়ালে, এমন গাছের আড়ালে, এমন গাছের আড়ালে। এখনকার মেয়েরা সব, এখনকার বোনেরা সব, এখনকার মেয়েরা সব, এখনকার বোনেরা সব, এমন পুরুষ দেখিলে, এমন পুরুষ দেখিলে।
ধাক্কা দিয়ে রাস্তায় চলে, আখেরি জামানা এসেছে। এটাও কি মিথ্যা? এটাও কি বানানো? এ বর্তমানের ছেলেরা সব কারা? কারা? এ বর্তমানের ছেলেরা সব, এ বর্তমানের মেয়েরা সব, এ বর্তমানের ছেলেরা সব, এ বর্তমানের মেয়েরা সব রেল গাড়িতে যায়। কোন গাড়িতে যায়? কোন গাড়িতে? এ বর্তমানের ছেলেরা সব, এ বর্তমানের মেয়েরা সব বাস গাড়িতে যায়, এ রেল গাড়িতে যায়। দেখলে দাড়ি মাথায় টুপি লাদেন চাচা কই, কয় না? এ চাচা চাচা করে তারা, এ চাচা চাচা করে তারা সম্প্রীতি দেই দেশে, আখেরি জামানা এসেছে। এটা কার সুন্নাত? হ্যাঁ, কে আল্লাহর সুন্নাত বললো গো? এটা কার সুন্নাত? এটা নবীর সুন্নাত। আপনারা বলেন নবীর সুন্নাত, আমি মনিরুদ্দিন বলি নবীদের সুন্নাত। হযরতে আদম থেকে নিয়ে আমার শেষ নবী পর্যন্ত প্রত্যেকটি নবীর মুখে এমনই দাড়ি ছিল। আসতে বলুন, একটু সবাই বলুন। তবে বাজানে রে, কিয়ামাতি যখন নিকটবর্তী হবে, কিয়ামাতি যখন কাছাকাছি হবে, ভাই গো, কিয়ামাতি যখন নিকটবর্তী হবে, নবীর সুন্নাত দাড়িগুলির ব্যঙ্গ হবে, টুপিগুলির বেজ্জতি হবে। এই টুপি মাথায় দিয়ে এই মুসলমানেরা আবির খেলবে। টুপি হলো ইসলামী সাজ, টুপি নবীর সুন্নাত। কিন্তু এই মুসলমানের বাচ্চারা, এই মুসলমানের সন্তানেরা নিজেকে মুসলমান দাবি করে নামটা রাখে আব্দুল্লাহ, নাম রাখে আব্দুর রহিম। সকাল সন্ধ্যা গরুর মাংস খায়, আবার টুপি মাথায় দিয়ে আবির খেলা।
কি গো, এই হলো কিয়ামতের চিত্র, এই হলো কিয়ামতের আলামত। ভাইজান রে আমার পর্দা নাসিন মায়েরা, শুনে যান, রাতের বেলা আমি মাথায় হাত রেখে বলি, খালা, এই দুনিয়া দুনিয়া ভেঙে যাবে, এমন এক কঠিনময় দিন আসবে রে বাজার, এমন এক কঠিনময় দিন আসবে গো মা। সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তা জিবরাইলকে বলে, আজ ইসরাফিলকে বলে দেবে, ইসরাফিল রে, আমি আল্লাহ তোরে এক দায়িত্ব দিয়েছি, সেই দায়িত্ব মোতাবিক আমার দেওয়া যন্ত্রটাতে ফুঁক দিয়া দে। যন্ত্রটির নাম কি রে? যন্ত্রটির নাম হলো সিংহা। আমার আল্লাহর যখন অর্ডার হয়ে যাবে, ওই ইসরাফিল আল্লাহর দেওয়া মেশিন যন্ত্রটা, যন্ত্রতেই সিংহাটাতে করে ফুঁক দিয়ে দেবে। বাজানে রে, যখন ফুঁক দিয়ে দেবে, আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখুন, আমার আল্লাহ তার নিজের ভাষায় বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাশারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। সেই দিন আমার আল্লাহ তার ফেরেশতা ইসরাফিলকে বলবে, ইসরাফিল তার সিংহায় ফুঁক দিবে। যখন ফুঁকটা দিয়ে দেবে মা, যখন ফুঁকটা দিয়ে দিবে বন্ধু, আমার আল্লাহ বলে নিজা সামাউন ফাতারাত, আসমানটি তার ফেটে যাবে, জমিনটি তার আসমানটি তার ফেটে যাবে, আর চান চান চন্দ্রটি তার খসে যাবে, নক্ষত্র তারাগুলি নক্ষত্র তারাগুলি ছিটকে ছিটকে আল্লাহর জমিনে পড়তে থাকবে। বাজানের সূর্যটাকে হাতে ধরে আছড়ে তার জমিনে ফেলে দেবে। ভাইজান, আমার নবী দয়ার হাবিব, আমার রসুল দয়ার হাবিব, আমার নবী তার বিবি সাহেবা হযরত আয়েশা এক সুন্দরী রমণী বিবি সাহেবা। আমার রসুল বলেন, রে আয়েশা, ওই দিনটি এত খাতারনাকময় দিন হবে রে, রে আয়েশা, সেই দিনটি এমন এক কঠিনময় দিন হবে রে, সেই দিন জিবরাইল রাগের মুহূর্তে আমার আল্লাহর অর্ডার মোতাবেক জিবরাইল পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে, এমন করে হাত দিয়ে ধরবে, এমন করে হাত দিয়ে ধরবে। ভাইজান, আমরা যেমন বাড়িতে বউয়ের উপরে রাগ করে, বিবির উপরে রাগ করে, আমরা থালি বাসন ধরে চালিয়ে ফেলে দিই, এমন যা তোর খাবার খাবো না। খাবার দিতে আসলে এমন করে খাবারের থালিটা হাতে ধরে মেরে দিল, চালিয়ে দিয়ে একদম ফটাফট পেদিয়ে দিল বিবিকে। বলেন কথা ঠিক, এরকম আপনাদের দিকে হয়? হয়। ওর বিবি ওকে খাবার দিতে এসছে, কোথায় কোথায় কোনো রাগ হয়েছে, খাবারের থালিটা নিয়ে মেরে দিল আষাঢ়, একদম চালিয়ে দিল, আর তারপরে তার বউটাকে পেদিয়ে দিল। ভাইজান, জিবরাইলের কত শক্তি, পাহাড়গুলিকে হাত দিয়ে ধরবে, আর একটা পাহাড়ের সাথে অন্য একটা পাহাড়কে ঠাস করে মারবে, আর পাহাড়গুলি ধুলোর মতো হয়ে তুলোর মতো হয়ে উড়ে যাবে। সুবহানাল্লাহ বলা যাবে না। ভাই গো, এমন পাহাড়গুলি ধুলোর মতো হয়ে উড়ে যাবে, তুলোর মতো হয়ে উড়ে যাবে। শুধু তাই নয় রে মা, শুধু তাই নয় গো বোন, শুধু তাই নয় রে বাজান, আমার আল্লাহ তার ফেরেশতা জিবরাইলকে বলে দেবে, এই মানুষ বেঈমান, এই মানুষ মুনাফিক, এই মানুষ চিটার, এই মানুষ দালাল, এরা আমার সাথে চুগলি খড়ি করতে পারে, এরা আমার সাথে বেঈমানি করতে পারে, কিন্তু জিবরাইল রে, তুই আমার সৃষ্টি জিবরাইল, তুই আমার তৈরি জিবরাইল, আমি তোরে অর্ডার দিয়ে দিলাম, এই জমিনটাকে ভেঙে চুরমার করে দে। ওরা আমার সাথে বেঈমানি করতে পারে, কিন্তু তুই খবরদার আমার এই জমিনটাকে ভেঙে দে। আমার আল্লাহর যখন অর্ডার হয়ে যাবে ভাই গো, আমার আল্লাহর অর্ডার মোতাবেক জিবরাইল এই জমিনটাকে ধাক্কা দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজাসামা ওই বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরজু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা। ভাই গো, আমার আল্লাহর অর্ডার মোতাবিক ইজা জুলজিলাতিল আরজু জিলজালাহা, জমিনটাকে যখন ধাক্কা দিবে রে, জমিনটা এমন ওই বঙ্গোপসাগরে লঞ্চগুলি, ওই বঙ্গোপসাগরে লঞ্চগুলি, ওই ওই যে আমাদের সুন্দরবনের, ওই সুন্দরবনের গঙ্গা বঙ্গোপসাগর, যেই সাগর পাড়ি দিয়ে আমি মনিরুদ্দিন আপনাদের দেশে ওয়াজ করেছি, যেই সাগরে আমি বঙ্গোপসাগর পার করেছি, ওই সেই সেই সাগরের প্রান্তে, সেই সাগরের প্রান্তে প্রতি বছর পাঁচটা সাতটা করে জলসা দিই। বাজানে রে, ওই সাগরের নৌকাগুলি যেমন টালমাটাল করতে লাগে, ও মা টালমাটাল করতে লাগে, বাজানে রে, ওই যে সাগর, ওই নৌকার যাত্রীগুলি আকলি বিকলি করে বলে, বাঁচাও, আয় আল্লাহ দয়া করো, আয় আল্লাহ রহম করো। এরকম করে না? একটা লঞ্চ বঙ্গোপসাগর পাড়ি দিয়ে যাচ্ছে, উত্তর দক্ষিণ কন্যার থেকে এক বিশাল ঝড়ো হাওয়া উঠেছে, তখন নৌকাটা কেমন করে? টাপাং টাপাং করে, একবার এই মনে ঢাকতা, একবার এই মনে ঢাকতা। তখন যাত্রীরা হাসে না কাঁদে? হাসে না কাঁদে? কাঁদে। ভাইজান, আগামী বাইশ তারিখে আমি বাংলাদেশ যাব। কত তারিখে? আগামী বাইশ তারিখে আমি বাংলাদেশ যাব। দুই হাজার উনিশ সালে বাংলাদেশ গেছিলাম। দুই হাজার উনিশ সালে বাংলাদেশে যে আমি ওই পদ্মা সেতু পার করছিলাম। কিসে? পদ্মা সেতু, পদ্মা নদী পার করছিলাম। পদ্মা সেতু পার করতে যে এক বিশাল লঞ্চে চেপে আসি, আর ঠিক লঞ্চটা টালমাটাল করতে লেগেছে। সবাই যেন অনেকেই চেঁচামেচি করে, কেউ বলে আল্লাহ বাঁচাও, কেউ বলে ও বাবা গো, কেউ বলে মা। এক একজন এক এক আওয়াজ ছাড়ছে। আবার কেউ কেউ দেখি মাও বলে না, আল্লাহ বলে না, বাবাও বলে না, ও বলে ও গো।
আমি বড় চিন্তায় পড়ে গেলাম। এই বেটা বাবা ভক্ত, এই বেটা মা ভক্ত, এই বেটা আল্লাহ ভক্ত, কিন্তু ওই বেটা কোন ভক্ত? ও তো সোজা বলে ও গো, তো কে গো? তার মানে ওটা হলো নাস্তিক। আমি সেই দিন আপন আপন জাতের ব্যাপারে বুঝে গেলাম, তার মানে এই হলো বাবা ভক্ত, ওই হলো মা ভক্ত, ওই হলো আল্লাহ ভক্ত, আর এই হলো নাস্তিক। ও কেউ নাই, ও বলে ও গো। আমার ভাইয়েরা, আমার আব্বাজান সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমার পর্দা নাসিন মায়েরা, অকালাল ইনসানু মালাহা। ওই নৌকার যাত্রীরা যেমন কাঁদে আর ও গো করছিল, ঠিক এই জমিনটাকে যখন ঝাঁকুনি দিয়ে দেওয়া হবে, জমিনটাকে যখন হিলিয়ে দেওয়া হবে, তখন জমিনের মানুষগুলি, নর নারীগুলি, পুরুষেরা নারীরা সব একাকার হয়ে তারা আকুলি বিকলি করে ওয়াকাল আল ইনসানু মালাহা, এই পৃথিবীর মানুষেরা ওয়াকালে মানে তারা পাগল হয়ে যাবে। আর একজন আরেকজনকে বলবে ওয়াকাল আল ইনসানু মালাহা, একজন আরেকজনকে বলবে, কি বলবে? এই দুনিয়ার কি হলো, এই জমিনের কি হলো, এই জমিনটি কেন এমন টালমাটাল করতে লাগলো? মানুষ পাগল দিওয়ানা হয়রান হয়ে যাবে। আমার রাসূল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল দয়ার নবী বিশ্বের নবী বললেন, রে আমার সাহাবীগণেরা, রে আমার উম্মত উম্মতিরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, সেই দিনটি এত ভয়াবহ দিন হয়ে যাবে রে। একজন গর্ভধারিণী মা, কে কে একজন গর্ভধারিণী মা, তার গর্ভ প্রসব হয়ে যাবে, তার পেটের সন্তান হয়ে যাবে, মা এতটুকুন জানতে পারবে না। সুবহানাল্লাহ।
ভাই গো, আমার বিবি যখন সন্তান প্রসব হয়েছিল, আমার বোনের যখন সন্তান প্রসব হয়, আমার মায়ের যখন সন্তান প্রসব হয়, তার ব্যথা যন্ত্রণায় চিৎকারের ঠেলায় আমার বাড়ির প্রতিবেশীদের চোখ দিয়ে জল বেরিয়ে যায়। সেই গর্ভধারিণী ওই ভূমিষ্ঠ না সন্তান ভূমিষ্ঠিকারী নারী যখন তার সন্তান ভূমিষ্ঠি দেয়, সেই অকথ্য চিৎকার করে কাঁদে আর বলে আল্লাহ বাঁচাও। তবে ভাই গো, যেই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে, যেই দিন দুনিয়াকে ভেঙে দেওয়া হবে, সেই দিনটি কত ভয়াবহ দিন হবে। সেই দিন গর্ভবতী নারীর গর্ভ খসে যাবে, পিঁপড়ে কাটার সমান জানতে পারবে না। জোরে বলুন, সবাই বলুন, বাপ বেটা বলুন, চাচা ভাতিজা বলুন, মা বোনেরা আপনারা আস্তে করে বলুন। আমার ভাইরা, তবে গর্ভবতী নারীর বাচ্চা ভূমিষ্ঠি হবে, চিমটি কাটার সামান বুঝতে পারবে না আমার পেটের সন্তান কি হলো। এমন হয়রান পাগল হয়ে যাবে। আরো আরো একটা কথা আমার দয়ার নবী বললেন, রে আল্লাহর জমিনে, রে আল্লাহর বান্দারা, রে দক্ষিণ চব্বিশ পরগনা কুলতুলি ফুলতুলির লোকেরা, জয়নগর আমতলার লোকেরা, জামতলার লোকেরা, বিশ্ব ভারতের লোকেরা, সেই দিন এমন এক ভয়াবহ দিন হবে রে, মা তার সন্তানকে কত ভালোবাসে, ভালোবাসে না? কি হলো গো? ইয়া আল্লাহ, দেন দেন, দেখছেন কিয়ামত আমার চশমাতি চালু হয়ে গেছে।
কি হবে?
কিয়ামতের দিন যেমন জমিন ভেঙে যাবে, দেখছেন আল্লাহ এই আল্লাহ আজকের জলসাকে কত কবুল করেছে যে কি আমার চশমার কাঁচ ভেঙে ছুটে চলে যাচ্ছে। আল্লাহ আজকের জলসাকে কবুল করেছে, জোরে বলি আমিন। আরো একটু আস্তে করে বলি আমিন, একটু মহব্বত দিয়ে বলি। দেখেন আমার আমার চশমার কাঁচ ছুটে চলে গেল, আমি জানি না, আমি আপনাদের ওয়াজ দেখতেই আছি, এই কি হলো রে কি হলো রে, কিন্তু।